আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজ এমন একটি রেসিপি নিয়ে এসেছি, যারা পারেন তারা তো পারেনই, এবং যারা প্রথমবারের মতো পাটিসাপটা পিঠা তৈরি করবেন তারাও যদি এই রেসিপি ফলো করে পিঠাটা তৈরি করতে চান তাহলে আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। আশা করি সকলের পছন্দ হবে রেসিপিটি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা দুইটা পরিমাণ ডিম নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি এবং স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমরা গুঁড়া দুধ দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের মতো। এবং আমরা প্রতিবার যেহেতু তেল অ্যাড করব না, এই জন্য আমরা এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিয়েছি এবং ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার দেবে এই জন্য। তারপর আমরা এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া এবং হাফ কাপের একটু বেশি পরিমাণ ময়দা দিয়েছি। দিয়ে এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়েই আমরা এটাকে ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি এখানে কুসুম গরম পানি দেন সেক্ষেত্রে ব্যাটারটা আরও বেশি নরম হবে, পিঠাটা বেশি নরম হবে। এখানে আমার মনে হয়েছে আরও একটু তেল দেওয়া দরকার, এজন্য আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমরা জাস্ট ব্লেন্ডারে একটা কিছু সময় বিট করে নিয়েছি। নেয়ার পরে এরকম একটা মসৃণ টেক্সচারে চলে আসছে। এটা দিয়ে যদি আপনারা পিঠা বানান তাহলে প্রতিটা পিঠাই হবে পারফেক্ট, কোনো পিঠা ভেঙে যাবে না, ফেটে যাবে না। তারপর আমরা খিসাটা রেডি করার জন্য এখানে ঘি দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুনের একটু বেশি এবং অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি যেন ঘিটা বার্ন না হয়ে যায় এজন্য। প্রথমে তেল দিয়ে ঘি দিয়ে তারপর আমরা এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা পোলাওয়ের চালের গুঁড়া হলে বেশি ভালো হয়। তারপর চালটা একটু ভেজে নিব। কাঁচাটা দেওয়ার ফ্লেভার একরকম, টেস্ট একরকম, ভাজাটা দেওয়ার ফ্লেভার একরকম, টেস্ট একরকম, মানে দুইটা কিন্তু ভিন্ন, টেস্ট একটু কম বেশি হবে। তারপর কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে গুঁড়া দুধ দিয়েছি আমরা, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর আমরা এখানে লিকুইড দুধ অ্যাড করব। এখানে আপনি যত পরিমাণ দুধ বেশি দিবেন তত আপনার খিসার টেস্টটা ভালো আসবে, পাটিসাপটার ভেতরে যে পুরটা দিবেন সেটা ভালো আসবে। আমরা এখানে আজ এক কেজি পরিমাণ দুধ দিয়ে খিসাটা রেডি করছি। আর সুগন্ধের জন্য আমরা এখানে তিনটা এলাচ এবং তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে ততক্ষণ অনবরত নেড়েচেড়ে নিব যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসে। তারপর আমরা এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়ার সাথে একটু পানি মিক্স করে দিয়েছি যেন দলা বেঁধে না যায়। এটা কাঁচা পোলাওয়ের চালের গুঁড়া।
এটাকে আমরা ভেজে নিইনি, এটার টেস্টটাও আলাদা আসবে। মোট দুইটা মিলে টেস্টটা অনেক ভালো আসবে। এছাড়াও আপনারা চাইলে সুজি দিয়েও করতে পারেন, তবে প্রতিটা উপকরণের জন্য টেস্টের ভিন্নতা রয়েছে। এজন্য আপনারা এক এক সময় এক একভাবে পিঠাগুলো তৈরি করে উপভোগ করতে পারেন। প্রতিবারের পিঠাগুলো মনে হবে যে এটার থেকে এটা বেশি সুন্দর লাগছে, এটার থেকে এটা বেশি সুন্দর লাগছে, এমনটা। তবে সব সময় পিঠা তৈরি করতে গেলে যত্ন সহকারে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের পিঠাটাও অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমরা মিষ্টতার জন্য দিয়েছি তালের গুড় এবং মিষ্টিকে ব্যালেন্স করার জন্য একটু লবণ দিয়েছিলাম। এখন মিষ্টিটা দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী, যে যেমনটা মিষ্টি খেতে চান সে তেমন অনুযায়ী দিবেন। এখানে আমি যদি বলি হাফ কাপ কিংবা এক কাপ, এটা দিয়ে কিন্তু কারো হবে না, যে যেমন মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এটাকে আমরা গুড়টা দেওয়ার পরে এটা কিন্তু একটু লিকুইড ভাব হয়ে আসবে। আমরা এটাকে আরও বেশ কিছু সময় জাল করে ঘন করে নিব। নেওয়া হয়ে গেলে এখানে আমরা লাস্টের দিকে আবারও একটু ঘি অ্যাড করব, যেন টেস্টটা আরও বেশি ভালো আসে। এবং লাস্টে ঘিটা অ্যাড করলে কি হয়, পিঠার টেস্টটা বেড়ে যায়, কারণ এর যে সুন্দর একটা সুঘ্রাণ থাকে সেটা পিঠার টেস্টকে দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। এজন্য আপনারা পিঠা তৈরি করতে গেলে সকল সকল টিপস অ্যান্ড ট্রিক্স মেনে পিঠাটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার পিঠাগুলোও পারফেক্ট হবে। এখন আমরা যদি এরকম প্যানে ভরে ভরে ব্যাটারটা দিয়ে দেই, সেক্ষেত্রে কী হয়, পিঠাগুলো অনেক বড় বড় হয়ে যায়। বাচ্চারা কিন্তু খুব সহজে একটা পিঠা শেষ করতে পারবে না। এর জন্য একটু ছোট করে পিঠাটা তৈরি করলে ভালো হয়। তবে প্রতিটা পিঠাই হবে সুন্দর এবং পারফেক্ট। আপনাদের যারা নতুন আছেন তাদের একটু প্রবলেম হতে পারে প্রথমে, তবে চেষ্টা করবেন একটা ভালো ফ্রাই প্যানে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করার, তাহলে দেখবেন যে প্রতিটা পিঠাই সুন্দর হচ্ছে। আর আমি কিন্তু এখানে প্রতিবারই তেল অ্যাড মানে ব্রাশ করে নিচ্ছি না, তারপরেও দেখুন আমাদের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। কারণ কি, আমরা ওই যে ব্যাটারের ভেতরে তেল দিয়ে দিয়েছিলাম, এজন্য ঝামেলা ছাড়াই পিঠাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। প্রতিবার তেল অ্যাড করাটা কিন্তু একটা ঝামেলার বিষয়। এখানে চেষ্টা করেছি সবগুলো পিঠা আপনাদের দেখানোর, যেন আপনারা বুঝতে পারেন যে একটা দুইটা পিঠা তৈরি করে দেখালাম আর হয়ে গেল যে কেমন হয়েছে সেটা না। আমি যতটা পিঠা তৈরি করেছি ততটা পিঠা দেখানোর চেষ্টা করেছি, হয়তো একটা দুইটা কম বেশি হতেই পারে, কারণ মোবাইলের একটা স্টোরেজের একটা ব্যাপার থাকে।
এখন আমাদের পিঠাগুলো রেডি করা শেষ। দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ভেঙে কেটে দেখানোর দরকার নাই যে এই পিঠাটা কেমন হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।